আজকে আমরা পুডিং বানাবো। তো পুডিং বানাতে কি কি করতে হবে আপনারা দেখেন। এখানে দুধ জাল দেওয়া হলো, তারপরে আমরা এখানে পাউরুটি নিলাম। পাউরুটি দেখেন, আপনারা দেখতে থাকেন। এখানে পাউরুটি ছেড়ে একটা বড় স্টিলের বোল নেওয়া হলো বা গামলা যে যাই বলে। পাউরুটি এখানে কয়টা পাউরুটি নেওয়া হলো? কয় পিস?
চারটা।
চার পিস। চার পিস পাউরুটি নেওয়া হলো এখানে। আচ্ছা, তারপরে আমরা ডিম নিলাম,
চারটা।
ডিম নিলাম চারটা। এখানে চারটা ডিম, কাঁচা চারটা ডিম এখানে ছেড়ে দেব পাউরুটির মধ্যে। তার আগে বলে নিই, দুধ কিন্তু আমরা গরম করে অনেকক্ষণ জাল দিয়ে তারপর ঠান্ডা করে নিলাম।
ঠান্ডা করতে
ঠান্ডা করার পরে পাউরুটি এবং ডিম মিক্স করব। এখানে দুধ নিয়েছি আমরা এক লিটারের থেকে একটু কম হবে,
এক লিটার
বা আপনারা এক লিটার নিতে পারেন চাইলে। এক লিটার দুধের মধ্যে চার পিস পাউরুটি, বড় একটু বড় সাইজ, এবং চারটা ডিম এটার সাথে মিক্স করে নিলাম। আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু আমাদের ফ্যামিলিতে করা হচ্ছে না, এটা হচ্ছে আমরা ব্যাচেলার থাকি, আমরা এটা ব্যাচেলারভাবে করা হচ্ছে। আমরা যারা ব্যাচেলার থাকি, আমরা ব্যাচেলার যারা আছি তারা মিলেমিশে এটা করছি। এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা ভালোভাবে মেশানোর পরে আমরা এটাতে চিনি মেশাবো পরিমাণ মতো। আপনি একটু মাঝারি সাইজের চামচ যদি একটা নিয়ে থাকেন, সেই চামচ দিয়ে মিনিমাম দুই চামচ এবং দুই চামচের থেকে একটু সামান্য বেশি দিতে পারেন। হ্যাঁ, এটা যেহেতু আমরা নিজেরা খাবো বা চিনিটা একটু সামান্য কম বেশি হলেও কোনো সমস্যা নেই। তো পুডিং আপনার বেশি মিষ্টি হলেও আবার খারাপ লাগে, আবার কম মিষ্টি হলেও খেতে মজা পাওয়া যাবে না। প্রায় আড়াই চামচ আমাদের চিনি দেওয়া হয়ে গেছে। এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমরা এটার সাথে দুধ মিশিয়ে দেব। এটা ভালোভাবে মিশিয়ে নিতে প্রতিবারই চেষ্টা করবেন মানে নাড়তেই থাকা লাগবে যেন এটা জমে না যায়, এবং ভালোভাবে নাড়তে হবে আর কি। যত ভালোভাবে এটা মিহিম হবে তত পুডিং তো সবাই জানেন যে স্মুথ, একদম নরম হয়। সেক্ষেত্রে বলে এটা নাড়ার মধ্যেই রাখতে হবে। এখানে আমরা নিয়েছি এক লিটার দুধ, চার পিস পাউরুটি, চারটা ডিম, আড়াই থেকে তিন চামচ চিনি। তো এখানে পুডিং আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন এটাতে দুটো পুডিং হবে। টিফিন ক্যারিয়ার বাটি দিয়ে, এই যে এই সাইজের বাটি দিয়ে দুই বাটি করা লাগে। আপনি চাইলে পাউরুটি নাও দিতে পারেন, পাউরুটি ছাড়াও কিন্তু পুডিং হয়। তো আমরা একটু স্বাদ বেশি লাগে আমাদের কাছে মনে হয় পুডিং এই একটু পাউরুটি দেওয়ার কারণে, তো আমরা একটু পাউরুটি দিয়ে নিই, তাতে একটু ভালো লাগে, টেস্টটা একটু বাড়ে, ভালো লাগে এবং ফোমের মতো একদম তোলা তোলা নরম হয়। এই জন্য একটু পাউরুটিটা দিয়ে নিই আমরা, ভালোই লাগে। আপনারাও ট্রাই করে দেখেন। তো দেখতে থাকুন, আমরা ব্যাচেলর পুডিং বানাচ্ছি। আমাদের এটাতে দুধ, পাউরুটি, ডিম, চিনি মেশানো হয়ে গেছে। আপনি চাইলে একটু টেস্ট করেও নিতে পারেন যে ঠিকমতো চিনিটা পরিমাণ মতো হয়েছে কিনা। এটা চাইলে আপনি টেস্ট করে নিতে পারেন এখান থেকে। যদি কেউ মিষ্টি একটু বেশি খান তাহলে একটু চিনি আবার দিয়ে নিতে পারেন, এটা টেস্ট করে নিয়ে নিতে পারেন। তো এখন আমরা চিনির শিরাটা করতে হবে। যে পাতিলে চিনি, যে চিনি ছেড়ে দিয়ে শিরাটা করে নেব এটাতে। আপনারা দেখেন কিভাবে চিনির শিরাটা করা লাগে। আমরা এটাতে চিনির শিরাটা করে নিচ্ছি। আমরা অন্য পাতিলে গরম পানির জন্য একটু পানি, নিচে একটা কাপড় দেখতে পাচ্ছেন, আমাদের তো অন্য কিছু নেই, কাপড় দিয়ে নিয়েছি যেন বাটিটা নিচে একদম লেগে না যায়, সেজন্য একটা কাপড় দিয়ে নিলাম অল্প একটু গরম পানিতে পাতিলে। আর এটাতে শিরা করে নিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। আমাদের শিরা একটা পুডিংয়ের জন্য হয়ে গিয়েছে। এখন এটাতে যে বাটিতে পুডিংটা আমরা ঢালবো, তৈরি করবো, সেটাতে ঢেলে নিচ্ছি শিরাটা।
চিনির শিরাটা এই বাটিতে ঢেলে নিয়েছি আমরা। এটা একটার জন্য, এটা আর কি একটা যেটা বানাবো সেটার জন্য অল্প একটু চিনি নিয়ে চা চামচ দিয়ে দুই চামচ চিনি ভালোভাবে চারপাশ ঘুরিয়ে যেন লেগে না যায় এই জন্য চারপাশটা ভিজিয়ে নিতে হবে চিনির শিরাটা দিয়ে। এখন আমরা এটাতে যে পাউরুটি, ডিম, দুধ মেশানো এটা ঢেলে দেব। এখন এটা আমরা এই গরম পানিতে এখানে রেখে দিব। এখন এটা আমরা গরম এখনো করিনি, মানে রেডি রেখেছি। এখন এটা চুলা ধরিয়ে দেব নিচে। এভাবে বসানোর পরে একটা ছোট প্লেট দিয়ে বাটিটা ঢেকে দিলাম, চুলাটা ধরিয়ে নিলাম। আপনাদেরকে বলে রাখি, আমাদের তো অন্য কিছু নেই, একটা ইটের টুকরা এটাতে ঢেকে দিয়েছি এই কারণে যখন এটা পানিটা পুরাটা ভাতের মতো উতলাতে থাকবে তখন এটা বাটিটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেজন্য ভিতরে পানি ঢুকে গেলে আর এটা হবে না। তাই এটা একটু শক্ত করে ঢাকার জন্য ইট ইটের একটা টুকরা ধুয়ে দিয়ে দিলাম উপরে, যেন শক্ত হয়ে থাকে, এবং সাথে একটা বড় ঢাকনা থাকলে ঢাকনা বা যেটাই থাকে না কেন সেটা দিয়ে ঢেকে দিতে হবে। এই যে ঢেকে দিলাম আমরা, যেন এটা উতলানোর পরে যেন সরে না যায়, শক্তভাবে ঢেকে দিতে হবে যেন ভিতরে ভালোভাবে সেদ্ধ হয়। তো আমরা দুইটা পুডিংয়ের জন্য প্রস্তুতি নিয়েছি, একটা ওখানে বসানো হয়ে গেছে অলরেডি, আরেকটার জন্য চিনির শিরা করছি। প্রায় তিন চামচ তিন চামচ চা চামচ দিয়ে তিন চামচ চিনি দিয়ে শিরা করা হচ্ছে। হুম শিরাটা আপনাকে খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কালো হয়ে যাবে, পুরোপুরি একটা বাদামি কালার হবে। তখনই আপনাকে খেয়াল রাখতে হবে চুলাটা কমিয়ে দিয়ে হালকাভাবে এটা ঘুরিয়ে ঘুরিয়ে গলে নরম করতে হবে, শিরাটা করতে হবে যেন পুড়ে না যায় সেভাবে। পুড়ে গেলে কিন্তু কালো হয়ে যাবে। আমরা এই বাকিটা এই বাটিতে ঢেলে দেব।
যদি একটা বানাতে চান আপনি চাইলে হাফ লিটার দুধ দিয়ে, বা পাউরুটি যদি নাও দিতে চান তাহলে ডিম দুইটা দিয়ে, দুইটা ডিম হাফ লিটার দুধ দুধের মধ্যে ছেড়ে দিয়ে আপনি একটা বানিয়ে নিতে পারেন। এরকম একটা ছোট বাটি দিয়ে, এরকম একটা টিফিন ক্যারিয়ারের ছোট বাটি দিয়ে আপনি দুইটা ডিম হাফ লিটার দুধ দিয়ে তৈরি করে নিতে পারেন মজাদার পুডিং। এটা আপনার বাচ্চার জন্য ভালো, ঘরে মা বাবা থাকলে বা যে কেউ খেতে পারে। এটা পুষ্টিকর, খুবই ভালো একটা খাবার পুডিং, যে কেউ খেতে পারে। আপনি ট্রাই করে দেখতে পারেন। আমাদের সাথে থাকুন, ধন্যবাদ। তারপর দেখুন আমাদের হয়ে গেল পুডিং। সিদ্ধ হয়ে যাওয়ার পরে প্রায় আপনার চল্লিশ মিনিটের মতো জাল দিতে হবে। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা ট্রাই করে দেখুন, ব্যাচেলার পুডিং হয়ে গিয়েছে। এখন এটা আমরা ওপেন করব। এখন এটাকে উঠিয়ে একটু ঠান্ডা হওয়ার পরে আমরা ডিপ ফ্রিজে রেখে দিব বা নর্মালে রেখে দিলেই হবে। কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলে তারপর এটা খেতে মজা লাগবে। আমরা দশ পনেরো মিনিট বা বিশ মিনিট ফ্রিজে রেখে দেবো। এটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে ইনশাল্লাহ আমরা খাবো। এটা হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে আপনি এভাবে ঢেলে দিতে পারেন। হয়ে গেল মজাদার পুডিং, ব্যাচেলর পুডিং, মজাদার ব্যাচেলর পুডিং আপনি করে নিতে পারেন আপনার ঘরোয়া পদ্ধতিতে। ধন্যবাদ।